আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? যে যেখান থেকে দূর কাছে কিংবা দূরে, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আপনাদের অন্য কোনো ভিডিও দেখাবো না, আজকে আপনাদের ভিডিও দেখাবো আমি প্রাকৃতিক পরিবেশ, আকাশের সৌন্দর্য, রাস্তাঘাটের সুন্দর সুন্দর দৃশ্য। আর এটা হচ্ছে আমাদের এলাকা, বাগেরহাট জেলা, খুলনা বিভাগ, চিতলমারী থানা। এটা আমাদের বিশ্ব রোড বললেই চলে। আর এরকম যদি একদম পাকা রোড থাকে বলেন তো, কোথাও ভাঙ্গা চোরা থাকবে না, তাহলে এই রোড থেকে চলা, এনজয় করা, ঘোরাফেরা কত সুন্দর হয় বলেন তো। আর হাতের কাছে যদি একটা বাইক থাকে তাহলে তো কোনো কথাই নেই। যারা নতুন নতুন বিয়ে করছেন অবশ্যই ভাবিকে নতুন নতুন জায়গা ঘুরতে নিয়ে যাবেন। বিকেলবেলা শুক্রবারের দিন দেখবেন সবার ভালো লাগবে, আপনিও অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, ভালোও লাগবেন। আর ঘোরাফেরা করা কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে আমাদের এলাকা বাগেরহাট যাওয়ার সময় এই ভিডিওটা করা। আমাদের বাগেরহাট রোড, এটা বাগেরহাট থেকে খুলনা যাওয়া যায়। এই যে একটা পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ার কলেজ নতুন হয়েছে, ফাঁকা জায়গা, খুবই সুন্দর পলিটেকনিক্যাল কলেজ। এখানে কিন্তু আপনারা লেখাপড়া করতে পারেন, অনেক দূর দূরান্ত থেকে এখানে আসে ভর্তি হয়, হাতে কারিগর দিয়ে শিক্ষা অর্জন করা হয়। পলিটেকনিক্যাল মানেই তো হাতে কারিগর দিয়ে সব কিছুই, হাতে কলমে সব কিছু। দেখেন গ্রামের পরিবেশ কত সুন্দর লাগে, দেখছেন? দুই সাইডে আপনার পুকুর, আর এই যে আপনার কত সুন্দর রোড, রাস্তার পাশে ঘর বাড়ি, পুকুর, ফসল। এই ফসলগুলো দেখতেও না খুবই ভালো লাগে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে ফায়ার সার্ভিস, এখানে ফায়ার সার্ভিসরা থাকে। ডাইন পাশে যে বিল্ডিংটা দেখলেন আপনারা, এখানে হচ্ছে ফায়ার সার্ভিস। আমাদের তো খুবই ভয় লাগতেছে যে যে স্পিডে আপনার গাড়ি চালানো হচ্ছে, আপনার রোড তো একদম ভিজা, না জানি আবার কখন পিছলে পড়ে যায়। এখানে আবার আপনার টুঙ্গিপাড়া এক্সপ্রেস আছে, এখানে আপনার বামে যেটা রেখে গেলাম। আর এই দেখেন ইজি বাইক ঘন ঘন আসতেছে। আর বিশেষ করে আপনার আষাঢ় মাসে বর্ষাকালে কিন্তু গাছপালার পাতাগুলো এত সুন্দর কালার থাকে, খুবই ভালো থাকে, সবুজ সবুজ। একটু গাছের পাতায় কখনো ময়লা থাকে না, একদম খুব সুন্দর। আর এখানে এখন তো মানুষ পায়ে আপনার ভ্যান গাড়ি পাওয়া যায় না, সবাই ইজি বাইক হয়ে গেছে। আর এখান থেকে সরাসরি যাওয়া হচ্ছে, আমরা দেপড়া বাজার যাওয়া হবে। আর দেপড়া বাজারে গিয়ে একটা দরকারি জিনিস আনার জন্য দেপড়া যাওয়া হচ্ছে। আর এখানে রাস্তার ওয়েদারটা এত সুন্দর ফাঁকা, আর এত জোরে চালাইতেছে, আমার এক বাবা গাড়িটা চালাইতেছে, কি অবস্থা দেখেন। এই যে আপনার চলে আসলো বাখারগঞ্জ, চলে আসলো বাখারগঞ্জ পার হয়ে চলে যাবে দেখেন। হায় রে হায়, কত সুন্দর পরিবেশ, তাল গাছ, দুই পাশে পুকুর। আপনারা অনেকে প্রজেক্ট বলেন। খুব স্পিডে যাওয়া হচ্ছে, বুঝছেন, খুব স্পিডে। আর আমি তো সব গাছপালা দেখতেছি যে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, তাই না? কিন্তু গ্রামের মতো পরিবেশ কিন্তু কেউ পাবে না শহরে আসলে। তারা কিন্তু গ্রামে এসে খুব মজা করে, খুব আনন্দ করে। আর আমরাও চলে আসলাম, আমরা তো গ্রামেই থাকি, গ্রামের মেয়ে, আমাদের কোনো কিছু তো আর আমরা এখানে আস্তে আস্তে প্রায় কাছাকাছি চলে আসতেছি। কয় মিনিট লাগলো দেখেন, চিতলমারি থেকে দেপাড়া যাইতে সর্বোচ্চ আপনার 15 মিনিট লাগলো। আর মোটর সাইকেলে তো কোনো কথাই নেই, মোটর সাইকেলে তো বেশিক্ষণ যাওয়া লাগলো না। আহারে, নদীর পানি দেখেন কি অবস্থা করতেছে, সবাই তো একদম গোসল। আহারে, এই সময় নদীতে কিন্তু যাওয়া যায় না, পানিতে একদম ভরা, খুব ভয় ভয় লাগে একটা অবস্থা। আর এখানে দেখেন ট্রাক, কাঁচামালের ট্রাক অভাব নেই, কারণ এখন শসা, করলা এই মালগুলো ঢাকায় যাবে। এই যে বাখারগঞ্জ পার হয়ে এসে আবার এদিকে যাত্রা শুরু করা হলো। আপনারা আমাদের সাথেই থাকুন, রাস্তার দুই পাশের সুন্দর মুহূর্তগুলো দেখতে থাকুন।
আর এর ভিতর যদি আপনার কুকুর বিড়াল চলে আসে তাহলে তো এখন মোটরসাইকেলে পড়ে যাবে, একদম জায়গায় পড়ে যে কি অবস্থা হবে। আঁকা বাঁকা এখান থেকে রোড থেকে প্রায় দেবরার কাছাকাছি চলে আসা হয়েছে।
আচ্ছা।
তাল গাছ, আপনার ফসলের পালা। আহারে, এই যে একটা স্কুল, স্কুলটা খুবই বড় স্কুল। স্কুল বলেন মাদ্রাসা বলেন সব কিছুই আছে এখানে। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এই রাস্তার ভিডিওটি, তাহলে আপনারা সবাই প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবে, না হলে তো সম্ভব না। সবার পাশে থাকার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সফলতা চলে আসবে। এই যে আমরা চলে এসেছি দেপাড়া বাজারে। এই যে দেপাড়া বাজারের দোকানপাট দেখা যাচ্ছে। এই যে চলে আসা হলো আমাদের। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।